জানেন কি, mahalaya বিশেষ প্রভাতী অনুষ্ঠানের নাম প্রথমে আদৌ মহিষাসুর মর্দিনী ছিল না। আর কোনো বাঙালি নয়, একজন সাহেবের পরামর্শে শুরু হয় এই বিশেষ প্রভাতী অনুষ্ঠান। রেডিও স্টেশন তখন এক নম্বর গার্স্টিন প্লেসে, আকাশবাণী ভবন তখন দূরস্থ। সালটা উনিশশো একত্রিশ এবং রেডিও স্টেশনের হর্তাকর্তা তখনও সাহেব সুবোরা। সেই রকম একজন স্টেপলটন সাহেবের পরামর্শ মেনে পুজোর মুখে জমাটি অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছিল কলকাতা বেতার কেন্দ্রে। জানা যায় তখন ষষ্ঠীর দিন সম্প্রচার করার কথা ভেবেই প্রথমে উদ্যোগ নেওয়া হয়। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে ভাষ্য রচনা করেন বাণীকুমার আর সুর দিয়েছিলেন পঙ্কজ মল্লিক। উনিশশো একত্রিশ সাল থেকে প্রথমে ষষ্ঠীর দিন অনুষ্ঠিত হতো শারদীয়া বন্দনা নামের এই অনুষ্ঠান। তারপর মহিষাসুর বধ আর সবশেষে উনিশশো সাঁইত্রিশ সালে আবার নাম বদল হয়। শেষমেশ মহিষাসুর মর্দিনী নামে মহালয়ার দিন সম্প্রচার করা হয় এই বিশেষ প্রভাতী অনুষ্ঠান। পাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই উদাত্ত গলা আর তার সঙ্গে মানানসই সমস্ত গান, যা পঙ্কজ কুমার মল্লিকের অমর সৃষ্টি। প্রথম দিকে অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার করা হতো, সে কথা সবার জানা, কিন্তু সেজন্য প্রায় তিন মাস টানা রিহার্সাল বা মহড়া চলত রেডিও স্টেশনে। তখনকার দিনে সমস্ত দিকপাল গায়ক গায়িকাদের নিয়ে তৈরি হয়েছিল গানের দল। দ্বিজেন মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, সুপ্রীতি ঘোষ, বিমল ভূষণ, উৎপলা সেন, তরুণ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণা দাশগুপ্ত, সুমিত্রা সেন, অসীমা চট্টোপাধ্যায়, শিপ্রা বোস প্রমুখ। মজার কথা হলো, এরা সবাই একই সময় মোটেই এই অনুষ্ঠানে ছিলেন না। যেমন একান্ন সালে হেমন্ত মুখোপাধ্যায় বম্বে চলে গেলে তার জায়গায় আসেন দ্বিজেন মুখোপাধ্যায়। তাই জাগো তুমি জাগো গানটি শ্রোতারা প্রথমে হেমন্ত মুখোপাধ্যায় ও পরে দ্বিজেন মুখোপাধ্যায়ের গলায় শুনেছেন। এছাড়াও আরতি মুখোপাধ্যায় বা তরুণ বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট শিল্পীরাও ছিলেন কোরাসের দলে। লাইভ অনুষ্ঠানের দিন রাত দুটো থেকে আড়াইটের মধ্যে সমস্ত শিল্পীদের বাড়িতে পৌঁছে যেত বেতার কেন্দ্রের গাড়ি। শ্যামল মিত্রের পুত্র সৈকত মিত্র একবার একটি সাক্ষাৎকারে জানান, রাতের বেলাতে স্নান সেরে শিল্পীরা সকলে পৌঁছে যেতেন রেডিও স্টেশনে। ছেলেরা গরদের ধুতি আর মেয়েরা লাল পেড়ে শাড়ি পরতেন। গায়িকা অসীমা ভট্টাচার্য জানিয়েছিলেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আসতেন লাল রঙের পট্ট বস্ত্র পরে। এমনকি শোনা যায় ওই দিন উনি উপবাস পালন করতেন। ফুলমালা ধূপধুনো দিয়ে সেজে উঠত রেকর্ডিং স্টুডিও, আর সেই স্বর্গীয় পরিবেশে অনুষ্ঠিত হতো মহিষাসুর মর্দিনী। তারকা খচিত কলাকুশলীদের সঙ্গীত পরিবেশন, সঙ্গে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই অমোঘ কণ্ঠস্বর আজও গায়ে কাঁটা দেয়। বাষট্টি সালের পর সরাসরি সম্প্রচার বন্ধ হয়ে গেলেও অনুষ্ঠানের মাহাত্ম্য কমেনি এতটুকু।
ছিয়াত্তর সালে তাই মহিষাসুর মর্দিনীর পরিবর্তে দেবী দুর্গতিহারিণী সরাসরি প্রত্যাখ্যান করেছিলেন শ্রোতারা। এমনকি হার মেনেছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পরিবর্তে আসা মহানায়ক উত্তম কুমার। বাকিটা ইতিহাস। আজও তাই মহালয়ার ভোরে আকাশবাণী কলকাতায় যখন বিশেষ প্রভাতী অনুষ্ঠানের ঘোষণা হয়, পুজো শুরু হয় বাঙালির।